Welcome বাঙালি ফলাফাইন। হ্যাঁ, বাঙালি বলতে বাংলাদেশ, বিহার, উড়িষ্যা, আসাম, মিজোরাম, ত্রিপুরা সব all are Bangladesh, Bengal. All are Bengal, brother, all are Bengal. Welcome to my world, all Bengali people. Bangladeshi or Indian, doesn't matter, all Bengali together come, we have fun. Today আজকে খাইতেছি কি জানোস? Lemon water, lemon water খাইতেছি। ছোটকালে তোমাদের আজকে আমার ভিডিওতে তোমরা আজকে থেকে আমি ভিডিও ব্লগে কথা বলবো, হ্যাঁ, তোমাদের সবার সাথে আমার ব্লগে কথা হবে। যত ধরনের ছোটাছুটি গুতাগুতি করা হয়েছে ছোটকালের গল্পগুলো, হ্যাঁ বুঝছোস, এগুলো শুনতে ভালো লাগবে না? শিওর, আমি শিওর এগুলা শুনবা, ফলাফাইন লাইফের সম্বন্ধে জানবা, আমার লাইফে আমি কী সব করি এসব জানবা। র ভিডিও ফুটেজ তৈরি করা হবে, it's like a documentary. Brother, join with me, we talk. আমরা কি ব্যাপারে কথা বলবো? আমরা কথা বলবো সমাজ নিয়ে, আমরা কথা বলবো রাজনীতি নিয়ে, হ্যাঁ, আমরা কথা বলবো অর্থনীতি নিয়ে, আমরা কথা বলবো ধর্ম নিয়ে। অর্থাৎ আমরা লাইফে যেসব জিনিসগুলো করি ওগুলো নিয়ে কথা বলবো, বুঝছস? তবে ভাই, আপনি কি কি ব্যাপারে কথা বলতে পছন্দ করেন? আমাদের প্রত্যেকটা মানুষ আমাদের বিধাতা মহান আল্লাহ তাআলা, মহান ঈশ্বর, ভগবান, সামথিং লাইক this, যেটাই তুমি বিলিভ করো সমস্যা নাই, বিলিভ করতেই পারো। বিলিভ মানে is not true. তো তুমি আল্লাহ বিশ্বাস করো আর ভগবান হোয়াট ফাকির, হ্যাঁ, ডাজন্ট ম্যাটার। তো তুমি বিশ্বাস করো আর না করো এটা কোনো সমস্যা না। এই ব্যাপারগুলো বুঝতে হবে। তো আমাদের সামাজিক, ধর্মীয়, সোসাইটির, পলিটিক্স সব ব্যাপারে কথা হবে ইনশাল্লাহ ব্লগে। হ্যাঁ, ছোটকালের অনেক গল্প কাহিনী আমরা ওই চ্যানেল আলাপ করবো ইনশাল্লাহ। তোমরা যারা নতুন, যারা গল্প শুনতে পছন্দ করো, যেমন ছোটকালের সেই বিখ্যাত টুনাটুনির গল্প, দেবদাসের গল্প, ছোটাছুটির গল্প, ওইসব আর কি, লাইফটা যে কীভাবে কাটছে, কোন ধরনের ফ্যান্টাসিতে কাটতো, কোন ধরনের জিনিসগুলো পছন্দ হতো। আসলে আমি ছোটোকালে একটা ব্যাপার কি, আমি ছোটোকালে কখনো পড়াশোনা পছন্দ করতাম না। আমি ছোটোকালে একটা ক্লাস 5-6 পর্যন্ত পড়ার ফলে আমার কাছে মনে হইলো যে যা পড়াশোনা করি এটা তো আসলে ঠিক না। সত্যি কথা, আমি আমার পড়াশোনার মানে একাডেমিক যে আমার ফ্যামিলির যেটা বুঝে যে শিক্ষিত হইতে হবে, এই কনসেপ্টটা আমি মাইনে নিতে পারতেছিলাম না। মানে আমি ক্লাসে যাই, কতগুলো বই মুখস্থ করি, এগুলো আবার পরীক্ষাতে লেখি। কোনো কারণে আমার শরীর যদি অসুস্থ হয়, আমি যদি ওই সাবজেক্টে ফেলও করতে পারি, আর আমার রোল নং যদি এক থাকে, আমি ওই কারণে হয়তো বা ফাঁসে চলে যেতে পারি। ঠিক আছে, যে বার্ষিক পরীক্ষা, ওঠারে মূল্যায়ন হবে তুমি কতটুকু মুখস্থ করে রাখছো। তোমরা দাদারা বুঝতেছ, বাঙালি ফোলাফাইন বাংলাদেশি। দেখো, এই যে মুখস্থ বিদ্যা, ম্যাথমেটিক্সের এত, তারপরে কি বলতেছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এত কিছু জানার তোমার দরকার কি? তোমার যে সায়েন্টিস্ট হইতে হবে এমন তো দরকার নাই। তোমাদের ইসলাম শিক্ষা সম্বন্ধে জানতে হবে, তোমার ইকোনমিক্স সম্বন্ধে জানতে হবে, তারপরে কি সামাজিক বিজ্ঞান সম্বন্ধে জানতে হবে। বলি ভাই রে, ক্লাস 6-এ পড়ে এটা এত কিছু জানার তো দরকার নাই রে, খামাখা পয়সা দিচ্ছ কেন? তোমার ওই একটা সোসাইটি তৈরি করো যেখান থেকে সে সত্যিকারের শিক্ষা পাবে। এটা তো বইতে ফেলে দেওয়া হবে না। কারণ আমি রাস্তায় রাস্তায় কর্নারে কর্নারে মসজিদে দেখি, কিন্তু আমি তো ভালো লোক দেখি না। কথাটা বোঝো নাই? আমার কাছে তো ব্যাপারটা তো কঠিন মনে হচ্ছিল যে আমি রাস্তার ধারে ধারে আমি মসজিদ দেখি, কিন্তু ভালো লোক তো দেখি না। সমস্যাটা কোথায় দেশের মানুষের? আমি স্কুল কলেজে যাই, বার্ষিক কি অনুষ্ঠান হয় না, এগুলাতে দাওয়াত পায় সব সোর পাটফার, সবাই বলে সোর সোর, কিন্তু বড় বড় দাওয়াতগুলাতে সম্মানিত অনুষ্ঠানে ওরাই আবার সম্মানিত। ব্যাপারটা কি? আমাদের তো সমাজ ব্যবস্থা ভুল আছে। আবার দেখতেছি যারা ভালো লোক এরা জাস্ট নর্মাল, এদেরকে কেউ ছোঁদে না। No one give F darling, ব্যাপারটা বুঝো। রিয়ালিটি আসলে খুবই কঠিন একটা ব্যাপার। রিয়ালিটি আর মানুষ, এগুলো একটা কঠিন ব্যাপার, ঠিক আছে?
তো ব্লগে আসো, কথা বলো, আমরা অনেক ব্যাপারে কথা বলবো। হ্যাঁ, যেমন শিক্ষা ব্যবস্থা, আমি যে কথাগুলো বলতেছি শিক্ষা ব্যবস্থা, এটা যে কত ভয়ঙ্কর একটা শিক্ষা ব্যবস্থা আমরা বাংলাদেশে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার। এটা হচ্ছে মুখস্থ বিদ্যা, এটার উপর এই মডার্ন যুগে এ ধরনের কোনো শিক্ষার কোনো ইয়ে নাই, ভুয়া। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা পুরাটাই হচ্ছে ভুয়া। কতগুলো বাটপার জানোয়ার লম্ফট বসে আছে শিক্ষা ব্যবস্থার উপর। এদের এইসব ওল্ড কনসেপ্ট নিয়ে ওইসব ধর্মীয় সব সামাজিক বিজ্ঞান ফলাইতেছে। এই ইংলিশে ফোলাফাইন অনার্স শেষ করে ফেলে ইংলিশে কথা বলতে পারে না, ঠিক আছে? আমি নিজে পারি না, যদি আমি ওখানে থাকি এটা স্বাভাবিক। কারণ আমাদের শিক্ষা ব্যবস্থা হলো কি যে পুরাটাই হলো একাডেমিক, বাস্তবে কোনো মিল নাই। আপনি ফিলিপিন যান, অনেক দেশে যান, মানুষ কিন্তু কমিউনিকেশন করতে পারে, যে অ্যাটলিস্ট মানুষের সাথে কথা বলতে পারে ইংলিশে। আমরা দেশে ইংলিশে পাস করে ফেলে, ইংলিশে A+ পায়, কিন্তু ইংলিশে কথা বলতে পারে না, দুঃখজনক। কারণ ও তো পাস করা মুখস্থ বিদ্যা। কোরআন শরীফ আছে না, কোরআন শরীফ থেকে যে হুজুরেরা অনেকে খাইলা আয়াত মারে, এগুলো অর্থ জানে না তো। কয়জনে আলামদু হইতে আরাম তারা পর্যন্ত অর্থ জানে? কয়জনে অর্থ জানে? এরা আন্তাজি, যে জিনিস তুমি জানোই না কি পড়তেছ, আন্তাজির উপরে কি পড়তেছ, আরেকজনের ভাষা, আরবদের ভাষা তুমি পড়তেছ, ঠিক আছে, এটা কোরআনের বাণী, কোরআনের ইয়ে, তাহলে তুমি কি ব্যাপারটা বুঝতেছো আসলে? অ্যাটলিস্ট খালি টান দিয়ে পড়তেছ, কি কি বলতেছো তুমি? তো আলহামদু শব্দের যদি সত্যিকারের অর্থ বোঝো, প্রত্যেকবার তুমি যখন নামাজ পড়তে যাবা তোমার নামাজটা হবে ডিফারেন্ট, আমি বলে রাখলাম। তুমি যদি আলহামদু শব্দের এই তুমি যদি এটার যদি অর্থ জানো, আমি বলে রাখলাম, প্রত্যেকদিন তুমি নামাজে যাবা, নামাজ পড়ার সময় ওই অর্থ যখন জানবা বাংলাতে, তোমার নামাজ পড়ার ধরনটা আরেক রকম হবে। হ্যাঁ, তুমি নামাজ পড়বা, আমি যে বলছি না তুমি নামাজ পড়বা না, কিন্তু তোমার যে ধ্যানটা, এটা একটা মেডিটেশন। নামাজ বলতে কি বোঝে? এটা একটা মেডিটেশন, যে I submit my God, Allah, ঠিক আছে, আমি সাবমিট করলাম যে আমার পৃথিবীর সব কিছুর সাথে আমি ডিসকানেক্টেড, আমি শুধু তোমার সাথে কানেক্টেড করতেছি গড।
এটা faith. That is no God. What is a God? God is universe that I understand you are powerful. God is man, woman, or some kinds of transgender or something. Who knows? You don't know. I don't know. You just believe. Believe is not means is true. Believe মানে হচ্ছে যে না যে আমি বিশ্বাস করি, এর অর্থ এই না যে এটা সত্য। তুমি বিশ্বাস করতেই পারো। তুমি আমার বিশ্বাস করে আজকে 10 টাকা দিলা, ঠিক আছে, তুমি বিশ্বাস করো যে আমি তোমাকে নেক্সট উইকে এটা ফেরত দেবো, এটা হচ্ছে তোমার বিশ্বাস। নেক্সট উইকে আসলেও দেখা গেল ইকি লিকি টিকি পিকি গেম, you understand, ওই টাইপের আর কি। আমরা সবাই এক্সপিরিয়েন্সগুলো আছে, আমরা এটাই বুঝি, ঠিক আছে। তো বিলিভ তুমি যেটাই করো সমস্যা নেই, তবে প্রিন্সিপাল হচ্ছে আসল, তাই না? সত্যিকারের মানুষ হওয়াটা খুব দরকার। আমাদের শিক্ষা ব্যবস্থার একই অবস্থা। ওরা শিক্ষিত বলতে যাকে বোঝায় আইএ বিএ টা নাকি এসব অনার্স মানার্স পাশ করে ফেলছে, ঠিক আছে, এসব আর কি। আমি সত্যি কথা ক্লাস 7 বা অথবা 6-এ উঠার পরে আমার কাছে মনে হয়েছে যে শিক্ষা ব্যবস্থা পুরাটাই ভুয়া। এখন আমার ফ্যামিলি প্রেশার করতেছে আমাকে যে পড়াশোনা ভালো করতেছি না কেন। ভালো মিনস আমার রোল নং ছিল ক্লাস 1 থেকে ক্লাস 6 পর্যন্ত নাম্বার 1। 6-এ উঠে আমি যখন মনে হইল যে আমি বিজ্ঞানে যেই সংজ্ঞাগুলো পড়ি ওটার সাথে আমার ইসলাম বুকের সাথে অনেক ব্যবধান। কারণ বিজ্ঞান শব্দের অর্থ হচ্ছে পরীক্ষালব্ধ কার্যকলাপের মাধ্যমে অর্জিত বিদ্যাকে বলা হয় বিজ্ঞান। এই টাইপের একটা সংজ্ঞা আর কি। আমি 100% আমি পড়াশোনা করিনি তেমন। অর্থাৎ পরীক্ষা নিরীক্ষা এবং কার্যকলাপ, হ্যাঁ, অর্থাৎ এটার সব কিছু ভেরিফিকেশন করার পরে যখন মনে হবে যে এটা কার্যকর, সেটা হচ্ছে বিজ্ঞান। আর ধর্ম হচ্ছে কি জিনিস? ধর্ম তোমার পরীক্ষা নিরীক্ষা কার্যকলাপ করার দরকার নাই। ধর্ম হচ্ছে খুবই সোজা। The বস আপনি যা বলছেন তা আমি বিলিভ করি, মানে বস আপনি রাইট। আমরা একটা মাঝে মধ্যে সামসামি করি না যে বস আপনি ঠিক আছে, আপনি যেটা বলেন সেটা নাকি।
আর সেটা হলো কি ধর্ম। তো ঠিক আছে, আল্লাহ আছে, যা আমি যে যত সোদাসুদি করি সব দেখে উনি। উনি শরম পাইলেও শরম পায় না, আমি তো তাহার বন্দা, তাই না? আমি তো উনি সব কিছু দেখে, সাত আসমানে নাকি এক আসমানে কোথায় থেকে দেখে আমি ব্যাপারটা এখনো শুন না, যদিও উনি ওখান থেকে দেখে তুমি কিভাবে ছোট, কিভাবে খাও, কিভাবে হাগু করো, এসব আর কি। হ্যাঁ, ওনার অনেক পাওয়ার, এতে কোনো সন্দেহ নেই। তুমি বিলিভ করলে আপনার একটা ব্যাপার স্যাপার। হ্যাঁ, ওটাকে আল্লাহ বলে। তুমি যদি ওই আল্লাহর কথা মতো যদি না চলো তাহলে কিন্তু তোমার দোজকে যাইতে পারো, আবার বেহেশতে যাইতে পারো। ব্যাপারটা কিন্তু ইন্টারেস্টিং। হ্যাঁ, বেহেশতে গেলে কি হতে পারে? ওখানে হুর পরি থাকবে, সুন্দর সুন্দর মায়া থাকবে। এখন কথা হচ্ছে বা দোস্ত মানে মিস্টার আল্লাহ তাআলা বা যেটা প্রধান, হ্যাঁ, who is the প্রধান। আচ্ছা, বা এই ধরনের একটা রুলস আছে আর কি। আমি আসলে রুলগুলো জানি না। হ্যাঁ, আমি ধর্ম ব্যাপারে খুবই বেশি শিক্ষিত না, আমি জানি না। আমি যতটুকু জানি এটা হচ্ছে আমার পার্সোনাল অপিনিয়ন। কেউ খারাপ বলতে পারো না, কেউ না। আমাকে যদি শুধু শুদ্ধ করতে পারো, আমি একটা শিক্ষিত, আমি হলাম ইউনিভার্সাল স্টুডেন্ট। আমি জানতে চাই, আমি জানতে চাই। আমি যেসব কথা বলতেছি এটা জাস্ট আমার অপিনিয়ন। হ্যাঁ, যে সিস্টেমটা হচ্ছে এমন যে একজন আল্লাহ থাকবে, হ্যাঁ, তার কিছু সাহাবি থাকবে, তার সহযোগী থাকবে, ওরা তোমার কিন্তু পানিশমেন্ট করবে। হ্যাঁ, আবার সাহাবিরাও না শিওর, এখনও শিওর না যে এরা কি বেহেশতে যাবে কিনা। সাহাবিরাও শিওর না তো, ওরা যে বেহেশতে যাবে কিনা এরাও শিওর না, কারণ বেহেশত তো বেহেশত হবে হাসরের পর। হ্যাঁ, ওটা অন্য ব্যাপার স্যাপার। ওই অন্য ব্যাপার স্যাপার, এটা আরো দীর্ঘ আর কি। অর্থাৎ কেয়ামত হবে, কেয়ামতের পরে সিস্টেম আছে, হ্যাঁ হ্যাঁ, এরকম আর কি। তো ওখানে তোমার পানিশমেন্ট হতে পারে, অথবা আবার বেহেশতে যেতে পারো, দোজকে যেতে পারো। দোজকের ভিতরে আবার কতগুলো শাখা পাশাখা আছে, যেমন 7টা 8টা। বেহেশতের ভিতরে মনে করো 7টা 8টা এরকম, মানে স্টেপ 1 2 এরকম আর কি। মানে মনে করো হোটেলে বুকিং দাও না, তুই ভাই কেমনে বুঝে দাও, হোটেলে বুকিং দাও না তো deluxe, double deluxe, standard room, হ্যাঁ, সাকুজি রুম, সাকুজি মনে নাই দাদারা, জল খাও, হ্যাঁ, ছোটাছুটি তো করতে পারো না, তোমাদের ধন অনেক উইক। আচ্ছা, এই ব্যাপারে টিপস দেওয়া হবে। হ্যাঁ, ব্যাপারটা কি বুঝছো? আমার ব্লগে আমি অনেক ব্যাপারে কথা বলবো ইনশাল্লাহ, তোমরা আসো দাদারা। আমাদের শিক্ষা ব্যবস্থা ব্যাপারে আমি আসলে বেশি খুবই মাথা গরম আর কি। আমি কখনো ওই ক্লাস 6-7-এ উঠে আমি বুঝছি যে না, বক্কর সক্কর ধর্ম কর্ম এসব আর কি। আমি কোনো ধর্মে জানি না, আমি আসলে আল্লাহকে বিশ্বাস করি।
আমি আল্লাহ বিশ্বাস করি, আমি এটুকু বিশ্বাস করি যে আমি হয়তো বা পার্সোনালি কোনো, আমি কারণ ধর্ম সম্বন্ধে আমার জানা নেই, কোন ধর্মে কত বেশি এইসব, আমি কোনো ধর্ম পড়ি নাই ঠিকভাবে, আমি জানি না, আমার এত নলেজ নাই। তবে আমি মনে করি আমি আল্লাহ বলতে যে ব্যাপারটা আছে, যে ভগবান অথবা সামথিং এরকম আর কি, যে আমি মনে করি সেটা হচ্ছে এটা একটা ধারণা। আল্লাহ কি ম্যান নাকি ওমেন নাকি ট্রান্সজেন্ডার, অথবা এটা কি এনিমালের মতন নাকি কোনো এলিয়েনের মতন, হ্যাঁ কীরকম আল্লাহটা, কীরকম আল্লাহটা হচ্ছে আইডিয়া। ইলাহ, ইলাহ Arabic word is not, this is very old, whatever আমি যতটুকু জানি এটা হচ্ছে খুবই অনেক আগের ইলাহ। হ্যাঁ হ্যাঁ, তো ইলাহটা হচ্ছে কি আল্লাহ। হ্যাঁ, তো ব্যাপারটা কি তোমাদের বুঝতে হবে। তো আমি ওই রকমই যে ইউনিভার্স তোমাকে কিন্তু অবজার্ভ করতেছে, এটা একটা সিস্টেমে চলতেছে, ঠিক আছে? বাইরে দেখো, এটা একটা সিস্টেমে চলতেছে, এতে কোনো সন্দেহ নাই। আজকে আমি দেখলাম আমেরিকাতে আগুন লাগাইয়া হাজার হাজার মিলিয়ন ডলারের পাবলিকের কিন্তু বাড়িঘর সব নষ্ট হয়ে যাইতেছে, কোনো ইন্স্যুরেন্স নাই, কিছু নাই। <laughs> ইন্স্যুরেন্স কোম্পানি হয়ে they get money bro, bullshit. Your money, তোমার টাকা যদি মনে করো তোমার পকেটে থাকে, this is your money, তোমার পকেটে। হ্যাঁ, তোমার টাকা যদি মনে করো যে ব্যাংকে থাকে, <laughs> এটা তোমার মানি না, তোমার ধারণা আর কি এটা। কারণ হচ্ছে কি, তুমি যখন $100 দরকার, $200, $500 দরকার, তুমি তুলতে পারো এটা, হ্যাঁ, তুলে ওটা খরচ করতে পারো। এতে তোমার ধারণা হয়েছে যে এটা তোমার মানি। <laughs> তোমার মনে হইতেছে তোমার $50,000 রাখছো ব্যাংকে, তোমার কাছে আসলে $50,000 আছে, নাই, তোমার কাছে নাই কোনো টাকা। নিজের টাকা আরেক যখনের পকেটে যখন যায়, তোমার টাকা যখন আরেকজনের পকেটে যাব, is gone brother. Be realistic, be genuine, logical bro. তোমার এটা ধারণা আর কি, উশি আশি ম্যানিফিকেশন। তোমার ধারণা যে আজকে মনে করো যে একটা গভর্নমেন্টের থেকে একটা নিউজ পেপারে দেখলা যে অমুক কোম্পানি ব্যাংক্রাপসি হয়েছে, তার মানে কি যে অমুক ব্যাংক বন্ধ হয়ে গেছে। খালুরা, বন্ধুরা, হ্যাঁ, অশিক্ষিত মূর্খ বাঙালিরা, শোন, শিক্ষার দরকার আছে, বুঝছস? আমরা দেশে যে শিক্ষাটা ওরা এইসব মুখস্থ বিদ্যার মায়েরই ছুদি, ব্রেনটা ওয়াশ করে দিছে আন্তাজি। শোনো, আমরা দেশে শোনো অয়েল নাই, আমরা দেশে গোল্ড নাই, ধর্ম দিয়ে এসব দিয়ে আমাদের চলে না, এটা আরবদের চলে। হ্যাঁ, এরা পাঁচটা বউ রাখবো, সারাদিন ছোদাছুদি করবো মায়া ছাড়া। ওরা কিন্তু গোয়া দিয়ে ফোন দেয় সবসময়। হ্যাঁ, ওরা কিন্তু আরব ব্লাড হচ্ছে কি, ওরা সব সময় গোয়া দিয়ে ছুদি, হোগা দিয়ে লাগাবো মায়াদের। আর আরব মেয়েরা কি করে যে আরও অন্যান্য মেয়ে সুন্দর সুন্দর মায়া নিয়ে আসে জামাইয়ের জন্য। কেন জানো? জামাইয়ের হ্যাপি রাখতে হবে, কারণ হয়তো দুনিয়ার অর্থ টাকা পয়সা সব এটা হচ্ছে গোল্ড আছে, হ্যাঁ অয়েল আছে, এগুলো বিক্রি বিক্রি করে করে বিদেশে এদের লাক্সারি লাইফ আছে, তো এরা ছুটবো না। বাঙালি তুমি ছোটাছুটি করতে চাও কেন? আর তুমি এইসব ধর্মের এইসব সাইটটা বোট এগুলো চিন্তা করো কেন? তুমি কি আরব ভাই? কিনে ফোলারা, তুই কি আরব? ব্যাপারটা বুঝাস নাই? তুই তো আরব না, ব্যাপারটা বুঝতে হবে, তুমি তো আরব না।